এই অসাধারণ ফুলদানিটা আজকে আমি নিজে বানাইছি। তো এই অসাধারণ ফুলদানিটা কিভাবে বানাইছি, কেমনে বানাইছি, কত সময়ের মধ্যে আমি মেরামত করছি, এটা যদি আপনারা দেখতে চান তাইলে তো আমার পুরাটা ভিডিও কন্টিনিউ করতে হইব। দেখছেন নি কতটা সুন্দর লাগতেছিল আমার, না এটা বারবার দেখতে ইচ্ছা হইতেছিল। এটা এতটা সতেজ মনে হইতেছিল ফুলগুলা এটার মধ্যে রাখার পরে আরো এটার সৌন্দর্য বেড়ে গেছে। তো গোল্ডেন কালার করে নিছি, গোল্ডেন কালার আমার অনেক পছন্দ। মানে এইসব জিনিসে যেমন ফুলদানি, পেন হোল্ডার বা ঘরের আসবাবপত্র, কাঠ কাঠ মাল আছে না, এগুলা গোল্ডেন কালার হলে অনেক সুন্দর লাগে। তো এই যে দেখেন আমি উপকরণ, এই উপকরণ দিয়েই আমি এই সুন্দর ফুলদানি আর পেন হোল্ডার বা ফুলদানি যে কোনোভাবে এটা ইউজ করা যাবে। তো এই বিচিগুলো আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছি। আমার মা আমার এই বিচিগুলো দিছিল রান্না করে খাওয়ার জন্য, কিন্তু আমার মাথা যখন দিছিল তখনই আমার মাথায় আইডিয়া আসছে যে এই বিচিগুলারে আমি একটা আর্টস অ্যান্ড ক্রাফটসের ভিডিওতে মানে আর্টস অ্যান্ড ক্রাফটসের কাজে লাগাবো। তো অনেকদিন ধরে এই বিচিগুলো রাখা ছিল, কিন্তু আমার সময় করে উঠতেছিলাম উঠতে পারতেছিলাম না যে এই কোনো কিছু একটা বানাবো এই বিচিগুলা দিয়া। এইগুলারে আমাদের এখানে আমার বাবার বাড়ির এলাকায় এগুলারে বলে এই ফরাস বিচি, অনেকে আবার শিমের বিচিও বলে। তো শুরুতে যখন আমি এটা বানা বানানো শুরু করছি তখন একটু একটু ভয় পাইতেছিলাম আসলে এটা দেখতে কতটা সুন্দর লাগবো বা সুন্দর হইব কিনা। ঘরে আমার জামাই আছে, জামাইও বলবে যে তুমি এত ওগুলা বিচি নষ্ট করলা, বা আমার ভিডিওটা যদি আমার বাবার মানে বাড়ির আমার ভাই বোনদের সামনে যায় বলবে এই বিচিগুলারে আখাম করছে। তো আমার এতটাই কমফোর্টেবল লাগতেছে ভিডিওটা বানাইয়া, আমার সব থেকে সুন্দর ভিডিও এইটা, এতটা সুন্দর দেখতে, একটা আলিশান আলিশান ভাব লাগতেছিল, বড় লোকি ভাব, গোল্ডেন কালার মানেই তো বড় লোকি একটা ভাব চলে আসে এই ধরনের জিনিসের মধ্যে, ফুলদানি, টব যা কিছু আছে। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন একটা সুন্দর মিউজিক শুনতে শুনতে, তাহলে আপনারা এই সুন্দর আইডিয়াটা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পরবর্তীতে আরো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে হ্যাঁ আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।